মাত্র 10 টাকা খরচ করে কত সুন্দর গোলাপজামুন বানিয়ে নিতে পারো একদম কম খরচে, আর খেতেও দারুণ, বানানো খুব সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে, একদিন রাখলে খুব ভালো হয়। তো চলো, এই যে একটা ব্রেড নিয়েছি, ব্রেড মানে পাউরুটি। তো 10 টাকার ব্রেড নিয়েছি। আর এখানের উপরের যে কালো অংশটা ওটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিলে পরে মানে কালোটা দেখা যাবে না। যাই হোক, যেহেতু ভাজতে হবে, দিলেও সমস্যা নেই। তো ভালো করে কালো অংশটা সরিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে একটু একটু করে ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে ছিঁড়ে তারপরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, হাতের সাহায্যে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ হাত দিয়ে আমি একটু ডলে ডলে নিচ্ছি। তারপরে এর সঙ্গে একটু দুধ মিশিয়ে, হালকা কুসুম গরম দুধ দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এটা যত মেশানো হবে, মানে দানাদার ভাব যাতে না থাকে, হাত দিয়ে যত মিশিয়ে নেওয়া যাবে তত ভালো হবে এই মিষ্টিটা। তো দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে নিচ্ছি। তারপরে হাতে যেহেতু লেগে যাচ্ছে তার জন্য হাতে একটু সামান্য ঘি দিয়ে তারপরে এটাকে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিব। দেখো হাতে একটু ঘি নিয়ে নিয়েছি। তো আরেকটু সময় একটু মেখে, মানে হাতের থেকে ছেড়ে যাবে এইভাবে একটু সময় রেখে দিলে তারপরে অনেকটাই মসৃণ সফট হয়ে যাবে, পরে বানাতে খুব সহজ হবে। তো হয়ে গেছে রেডি। এবার আমি কিছু সময় ঢেকে দেব। আর ঢেকে দেখো ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আর এটাকে এখন আরেক কিছু সময় একটু ডলে ডলে তারপরে হাতে মিষ্টির শেপ নিয়ে, মানে হাতের মধ্যে একটু ঘি নিয়ে মিষ্টির শেপ দিতে হবে। একটু গোল গোল করে ছোট ছোট করতে হবে। এটা যেহেতু রসে দিলে একটু ফুলে যাবে, তাই সাইজে একটু ছোট ছোট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার একটা রেডি হয়ে গেছে। আমি আরও একটা করে দেখাচ্ছি। এইভাবে সবগুলো আমি করে নেব। এটা হচ্ছে বেশি একটা ফুলে যায় না মানে রসে, কিন্তু খেতে অসাধারণ হয়। তোমরা একবার হলেও বাড়িতে এরকম ব্রেড দিয়ে বানিয়ে খেয়ে দেখো, দারুণ হয়। এবার আমি মিষ্টির সিরাপ তৈরি করে নেব। তার জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি, আর এর মধ্যে আমি 2 কাপের মতন জল দেব। একটু পাতলা পাতলা করেই করব, মানে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। আমি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, একটু পাতলা পাতলা করেছি। একটু ঘন করার থেকে একটু পাতলা করে করলে ভালো হয়। আমার যেটা ভালো লাগে সেভাবে আমি করেছি। আর এখানে আমি তেল নিয়েছি, তেলটা করার মধ্যে হালকা গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে সেই মিষ্টির শেপ বানানো মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি এর মধ্যে।
তো এক এক করে আমি এর মধ্যে ছেড়ে দিলাম, আর সবগুলো একবারেই ভাজা হয়ে যাবে। তো হালকা হালকাভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে, যেহেতু এটাকে আমি গোলাপ জামুন বানাবো। তো দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে নেড়ে নেড়ে তারপরে এটাকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে লাল লাল করে ভাজতে হবে। লাল লাল হলেই মিষ্টির শেপটা মানে দেখতেও সুন্দর হয়। দেখতে পাচ্ছ কতটা লাল লাল করে নিচ্ছে। এবার আমি তেলের থেকে তুলে ঝরিয়ে নেব আর মিষ্টি শিরার মধ্যে রেখে দেবো। এইভাবে যদি একটা রাত রেখে দেওয়া যায় তাহলে মিষ্টিগুলো বেশি নরম হয়ে যায়, মানে খেতেও দারুণ হয়। তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।